বেলুনটা লাগছে না কেন?
এইদিকে কথা বলো
এত না তো ভালো লাগে না।
কেন?
বেলুনটা এটা লাগাতে পারছি না এমনি, সব পুড়ে যাচ্ছে। পাইপ বেলুন কিছুই লাগাতে পারছি না।
চলো
কোথায় স্কুল এখন শুনি খাবার খাবার
স্কুল। পায়ে মোবাইল দিয়ে কেউ পা লাগায়?
কি?
মোবাইলে কেউ পা লাগায়?
হ্যাঁ, মেরা নেম রুকো যারা, রুকো যারা।
চলো আসো। দেখো কেমন করে পড়ি, ব্যথা পাবি, এমনি ব্যথা পাচ্ছিস হাতে।
আমার আজকে জন্মদিন, সবাই আমার জন্য দোয়া করবে। বাই। আমরা এখন রাস্তায় স্কুল যাচ্ছি। বাই।
গুড মর্নিং বন্ধুরা, এতক্ষণ থেকে তোমার আমার ছেলের বদমাশি তোমাদেরকে দেখালাম, তোমরা তো দেখতেই পেলে। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আমার এই ছেলেও ভালো আছে। তো আজকে ওর বার্থডে আর কি, তো আজকে ওর জন্য সারাদিন ওকে নিয়ে ভিডিও আর কি, যা যা মানে যে মানে ওর যেটা যেটা সারাদিন করে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটু ওকে দেখতেই পেলে সবাই কীরকম দুষ্টুমি করলো। তারপরে এখন ও খাচ্ছে, এখন ও খেয়ে স্কুলে যাবে। তো স্কুল কিছুতেই যেতে চাচ্ছে না, কারণ ওর জন্মদিন সেজন্য। তো বললাম যাও, তাই পাশেই তো স্কুল, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো বাড়িতে তো সেরকম আর কি অনুষ্ঠান হবে না, সেজন্য স্কুল যেতে বললাম জন্মদিনের। তো স্কুল থেকে আসুক, তারপর দেখা যাক কি করা যায়। এখনও ঠিক নেই কি করব না করব। আর শরীরটা আমার অনেক খারাপ আজকে, সেই জন্য কোনো কিছুই করতে ইচ্ছা করতেছে না। তো দেখা যাক সন্ধ্যার দিকে কি হয়, এখন সঠিক বলতে পারলাম না কি করব। তো ও তো কিছুতেই স্কুলে যেতে যাচ্ছে না, বাট তবুও পাঠাচ্ছি। তো বললাম যে বাড়িতে তো অনুষ্ঠান নেই, কেউ আসবেও না, সেজন্য আর কি তুমি স্কুলে যাও, তো দেখি সন্ধ্যাবেলা কি করতে পারি না পারি, এখনও কিন্তু কোনো ঠিক নেই।
তো ও সুন্দর করে খাচ্ছে, আমি খাইয়ে দিতে চাইলাম বাট ও খাবে না আমার কাছ থেকে, ও একা একা খাবে। ও তো তোমরা তো জানোই ও একা একা খেতেই খুব পছন্দ করে আর ভালোবাসে, সেজন্য ও একা একাই খাচ্ছে। তো ওর খাওয়া হয়ে গেলে ও স্কুলে যাবে, পাঠিয়ে দেবো, তারপরে স্কুল থেকে আসবে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, আমি ভাবলাম যে সারাদিনের ছেলে আমার কি করবে না করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পারিনি। ও এতটাই বদমাশি করেছে, মানে কি আর বলি, তোমরা তো দেখলেই। তো তারপরে স্কুল চলে গেল, তারপরে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিল, তারপরে আর ভিডিও করতে পারিনি। তারপর ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে তখন মোটামুটি বিকেল চারটার মতো বাজে। তো ভাবলাম একটু পায়েস করব, তো আর কি করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তোমরা দেখতেই থাকো। আর তোমরা মনে হয় থাম্বনেল দেখে বুঝেই গেছো কি ভিডিও মানে কি হবে আজকে। তো এদিকে অনেক কিছু সব কাটা বাছা শেষ আর কি, সব কিছু রেডি করা হয়েছে। আর এদিকে এই যে বিরিয়ানির চাল সেটাও ভেজানো হয়ে গিয়েছে। তো এদিকে চিকেন রেডি হয়ে রেডি করা হয়ে গিয়েছে। তারপরে এদিকে খাসির মাংস আর কি সেটা রান্না হবে। তো এই যে খাসির মাংস, খাসির মাংসটা রান্না করে তারপরে বিরিয়ানি রান্না করা হবে। তো তোমরা মোটামুটি বুঝতেই পেরেছো আর কি কী কী হতে পারে। তো আজকে এই ছোট্ট আয়োজন, শুধু আমরাই শুধু বাড়িতে খাওয়া দাওয়া করবো, আর কাউকে ডাকা হয়নি। তো ছেলে তো বিরিয়ানি খেতে পছন্দ করে, শুধু ওর পছন্দের জন্যই রান্নাবান্না করবো আর কি। আর অনেকদিন থেকে তার মানে অনেকদিন থেকে বাড়িতে আর কি বিরিয়ানি বানানো হচ্ছে না, তো সেজন্য ভাবলাম যে না একটু বিরিয়ানিটা বানাবো, সেজন্য আর কি অনেকদিন থেকে যেহেতু বানান বানাই না আর কি। তো এদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। আজকে একটু নতুন স্টাইলে পায়েসে আমি চিনিটা দেবো। চিনিটা একটু পুড়িয়ে নিয়ে যেভাবে ক্যারামেল বানাই চিনির, সেরকম করে আমি পায়েসে দেবো, যাতে পায়েসের কালারটা সুন্দর হয়। তো আমি তো কোনো দিন দেইনি, তো ওই জন্য বেশি পুড়িয়ে নিই, সামান্য হালকা করে পুড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আমি পায়েসে দিয়েছি। সেটা আর তোমাদেরকে দেখালাম না বেশি। তো একটু কালার হালকা এসেছে, আর একটু পোড়ালে হয়তো আসতো, তো সেটা পোড়াতে পারিনি, কারণ ভাবছিলাম ভাবছিলাম যদি এবার পরে পায়েসটা পোড়া পোড়া লাগে তখন তো টেস্টটাই নষ্ট হয়ে যাবে, সে ভয়ে আর বেশি পোড়া নিয়ে হালকা একটু পুড়িয়ে নিয়ে একটু মানে গরম করে নিয়ে আমি সাথে সাথে দিয়ে দিয়েছিলাম আর কি পায়েসে, বেশি একটা করিনি। তারপরে এদিকে এই যে খাসির মাংসটা একদম সব কিছু মশলা দিয়ে ভালো করে মেখে টেকে নিয়ে তারপরে কিন্তু রান্না বসিয়ে দেবো। আর এদিকে কিন্তু চিকেন রান্না হচ্ছে আর কি। আর ওদিকে খাসির মাংসটা সব কিছু মশলা দিয়ে সুন্দর করে মেখে রেখে দেওয়া হলো কিছুক্ষণের জন্য। তারপরে এদিকে চিকেনটা আর কি বসিয়ে দিয়েছি আমি রান্না, ভালো করে মশলা টশলা কষিয়ে। তারপরে আজকে তো কোনো রেসিপি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, আজকে জাস্ট দেখাবো কী কী বানাচ্ছি না বানাচ্ছি সেইটুকুই আর কি। তো রেসিপি শেয়ার করতে গেলে সবগুলো দেখাতে পারবো না। এদিকে বিরিয়ানির মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার আগে বানানো ছিল, তো অনেকদিন থেকে তো বাড়িতে বিরিয়ানি বানানো হয় না, সে মশলাটা নষ্ট হয়ে গিয়েছে। তো তারপরে ভাবলাম না আজকে আরেকটু নতুন করে মশলাটা বানিয়ে নিই। এখানে দেখতেই পাচ্ছ অনেক ধরনের মশলা আছে, সব কিছু দিয়ে আর কি বিরিয়ানির মশলাটা বানানো হয়। তো ভালোই মানে টেস্টও ভালো হয় এই মশলাগুলো দিয়ে।
সব কিছু টেলে নিয়ে কিন্তু আমি মশলাটা করে নিয়েছি, মানে মিক্স করে করে। তো তারপরে এদিকে যে মাংস রান্না হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে মাংসের তেলটাকে আমি আগে একটু উঠিয়ে রাখলাম, তার কারণ কি নাহলে না বেশি তেলটা গলে গিয়ে যাবে, তেলটা আর থাকবে না, সেজন্য একটু উঠিয়ে নিয়ে রাখলাম। তো লাস্টে সব মাংসটা আর কি সেদ্ধ হয়ে যায়, তারপরে আমি তেলটা দিয়ে দেবো, নাহলে তেলটা সম্পূর্ণটা গলে যাবে। তারপরে এদিকে যে চিকেনটাও রান্না হচ্ছে সেটাও আর কি তোমাদের সঙ্গে একটু মাঝে মাঝে শেয়ার করছি। তো চিকেনটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চিকেনটা ঝোল করব, সেজন্য ঝোলের পানি দিয়ে দিলাম। ছেলে তো এই যে লেগ পিস খেতে খুবই পছন্দ করে, সেই জন্য আর কি চিকেনটা আনা ওর জন্যই। তো ও মাটনও খাবে, খায় আর কি, না খাওয়ার না খায়। তো চিকেনের এই যে লেগ পিসগুলো থাকে, নরম মাংস থাকে, ওগুলো বেশি পছন্দ করে। আর মাটনটা খুবই মানে ছোটো ছোটো পিস, একদম নরম মাংস দেখে দেওয়া লাগে, তবুও মন ইচ্ছা হলে ও খাবে, না হলে খাবে না। তারপরে এদিকে আমার চিকেনটা রান্না হয়ে গিয়েছে। তারপরে এদিকে আমি বিরিয়ানি যে ভাতটা বসাবো সেজন্য আর কি পানি বসিয়ে দিয়েছি। তো এদিকে কিন্তু হাঁড়ির মধ্যে সব মশলা দিয়ে আমি পানিটার মধ্যে একটু তেল দিয়ে বসিয়ে দিলাম, পানিটা যতক্ষণ না ফুটে যায়। আর এখানে আমি আলু দিয়ে দিলাম, যাতে এই আলুগুলো আমি কিন্তু বিরিয়ানিতে দিব, সেজন্য এখানে মাংস দিয়ে দিলাম, একটু ভাপ করে নিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি কিন্তু বিরিয়ানিতে এই আলুগুলো দিয়ে দেবো। তো তারপরে এদিকে এই যে ভাতটা আমার হয়ে গিয়েছে, সবগুলো ভাত বেড়ে বেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছিলাম যাতে ঝরঝরে হয় বিরিয়ানিটা, সেই জন্য আর কি। আর এদিকে আমি এক মগ দুধ নিয়ে নিলাম, এই দুধটার মধ্যে আমি সব কিছু দিয়ে দেবো, কেওড়ার জল, তারপরে হলো মিঠা আতর, একটু হালকা ফুড কালার, তো সব কিছু দিয়ে। জাফরান আনতে বলছিলাম, আনিনি, তো জাফরানটা থাকলে ভালো হতো, কালারটা সুন্দর হতো বিরিয়ানির। তো সেটা নাকি ভুলে গিয়েছিলো। আর বাড়ির পাশে তো আমাদের সাথে তেমন একটা দোকান নেই যে পট করে নিয়ে আসবো, সেটা তো আনতে পারিনি, সেজন্য আর কি আনাও হয়নি। তো এদিকে আমি সব কিছু দিয়ে তো এদিকে আমি এই রেখে দেবো আর কি দুধটা, লাস্টে যখন সব কিছু দেওয়া শেষ হবে লাস্টে আমি দিয়ে দেবো সেজন্য। তো যেহেতু ফুড কালার বেশি খাওয়াটা ঠিক না, সেজন্য আমি হালকা করে অল্প করে আমি দিয়ে দিয়েছি, বেশি একটা দেইনি। তো এগুলো আমি একটু ঢেকে রেখে দিলাম। তো তারপরে এখানে হাঁড়িটা আমি একটু হালকা করে গরম করে নিয়েছি, গরম করে নিয়ে এই ঘিটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই ঘিটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, তোমরা আমার আগের ভিডিও আছে, তোমরা যদি চাও তাহলে দেখতে পারো। তো এদিকে লেয়ার করে ভাতগুলো আমি বিরিয়ানিগুলো দিয়ে দেবো। এখানে প্রথমে হাঁড়িতে আমি ঘি দিয়ে দিয়েছি, ঘি দেওয়ার পরে ভাতগুলো দিয়ে আস্তে আস্তে করে, তোমরা তো জানো কীভাবে বিরিয়ানি দিয়ে লেয়ারটা দিতে হয়, সব মাংস, পেঁয়াজের বেরেস্তা, সব মশলা, তো সেভাবে করে দিচ্ছি। সেটা রেসিপি করে তোমাদেরকে দেখাইনি, তো তোমরা তো জানোই। আর মানে অনেকগুলো বিরিয়ানি বানিয়েছি, এতগুলো বিরিয়ানি বানানোর রেসিপিটা আর কি দিতে পারিনি, তাহলে সব সময় মানে মোবাইল ধরে রাখা লাগতো, যেহেতু আমার এক্সট্রা কোনো মানে কেউ যে ভিডিও করে দেবে সেরকম নেই, আমার নিজেকেই ভিডিও করতে হয়। তো যেহেতু আজকে অনেক বিরিয়ানি বানাচ্ছি আর কি, বাড়িতে সবাই আমরা খাবো। আর এদিকে সব যারা যারা আমার পাশে বাড়ি আছে বা চাচা শ্বশুর আছে বাড়ি আছে, সবার বাড়িতে একটু করে পাঠিয়ে দেবো সবার জন্য, সেই জন্য একটু বেশি করেই বানাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ পুরো দু কিলো কিন্তু এখানে বিরিয়ানির চাল আছে, আর দু কিলো খাসির মাংস আছে, সব কিছুই মিশিয়ে প্রায় বুঝতেই পারছো। তো সেই জন্য আর কি ভিডিওটা করা হয়নি, সব কিছু আমি দিয়ে ভালো করে দিয়ে ঢেকে দিলাম। এখন ঢেকে দিয়ে এই যে হাঁড়ির যে পাশটা আছে ফাঁকাটা আঠা দিয়ে ভারী একটা এ দিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। তো মোটামুটি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতোই আর কি ছিল, একদম গ্যাস কমিয়ে দিয়ে রেখেছিলাম। তো তারপরে এই যে আমার আটাটাও কিন্তু সাইডে যে আটাটা আছে পুরো আটাটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। তারপরে হাঁড়িটাও পুরো উপর থেকে গরম হয়ে গিয়েছে। তো টাইমও মোটামুটি অনেক হয়ে গিয়েছে, সেজন্য ভাবলাম হয়ে গিয়েছে। তো এই জন্য এই যে খুললাম, এই যে দেখতেই পাচ্ছ তোমরা পুরো এক হাঁড়ি বিরিয়ানি হয়েছে। তো তো তারপরে আর কি সবাইকে দিয়ে তারপর আমার ছেলেকে আর কি খেতে দেবো, ছোট ছেলেকে। তো ওর জন্য রেডি করতেছি। এই যে দেখতেই পাচ্ছ বিরিয়ানিগুলো পুরো এক হাঁড়ি ছিল, অনেক দূর কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে, যেহেতু সবাইকে দেওয়া শেষ। এবার আমাদের বাড়ির সবাই খাবো এক এক করে। তো এই যে ছেলেকে দিয়ে দিলাম, তো ও এখন খাবে আর কি, দেখতেই পাচ্ছ তোমরা। ওকে একটু পায়েস দিয়েছি আর বিরিয়ানি দিয়েছি, আর এই যে চিকেনের লেগ পিসটা দিয়েছি। বাট ও কতটা খাবে জানি না, তো ওকে জাস্ট দেওয়া আর কি। তো দেখা যায় ও কীরকম খায়। তো একদমই খেতে পারেনি, একটু খেয়েই সব রেখে দিয়েছিল। পরে আবার একটু পরে ওর দাদি আর কি ওকে ধরে বসে খাইয়ে দিয়েছিল, যেহেতু পুরো ও আর কি এরকমই করে। তো ভাবছিলাম সবাই একটু করে খাইয়ে দেবো। তো ও এতটাই বদমাশি করতেছিল যে কাউকে খেতে দিচ্ছিল না। ওর দাদি এসে বললো দে ভাই একটু খাইয়ে দিই। তো এই যে ও কিছুতেই খাবে না। তারপর আর কি খেলো, মানে খেলো। তারপর আমি একটু খাইয়ে দেবো। তারপর এদিকে ওর ভাই আর কি নবাব ও ওখানে ওকে আরও এক বাটি এনে দিয়েছিল, ওই যে পাশে রেখেছে। তো ভাবছে ওটা ও কেক, ও বলে কেক কাটবে, সেজন্য আর কি ও ছুরি যাচ্ছিলো। তো ওর বাবা এনে কেটে দিল, কিন্তু কি করবে কিছু করার নেই। ও খুবই দুষ্টুমি করছিল আর কি, ওর ভাই এনে দিল ওইভাবে, ও আর কি কাটবে। তো ও কেকের জন্য আর কি অনেক বায়না করেছিল, কেকটা আনা হয়নি, কারণ ওর দাদু আর কি কেক আনতে দেয়নি। আমাদের রিচুয়ালে যেহেতু নেই সেই জন্য আর কি কেকটা আনা হয়নি। তো ওকে বলা হয়েছিল পরের দিনে ও কেকটা আনে এনে দেওয়া হবে, তো সেজন্য তারপরে ও খেলো, নাহলে কিন্তু বিরিয়ানি কিছুতেই খেতে চাচ্ছিল না। তো বাচ্চা মানুষ ও তো কিছু বোঝে না, তো সেজন্য আর কেকটা আর কি এনে দেয়নি। ও সুন্দর করে একা একাই খাচ্ছিলো, তো ওই ওইটুকু জাস্ট খেয়েছিলো, তারপর আর খায়নি। তারপরে এখানে আমি রায়তা বানাবো আর কি। এখানে শসা ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে, তারপরে পাশে টক দই আছে, কাঁচা মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি রায়তাটা আর কি বানাবো।
তো দেখতেই পাচ্ছ এখানে তো শসা, কাঁচামরিচ, তারপরে টক দই, তারপরে দিব বিট লবণ, তারপরে দিব কাঁচা পেঁয়াজ দিয়ে এই রায়তাটা বানাবো। তো এই রায়তাটা কিন্তু বিরিয়ানির সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর আমার কাছে তো খুবই ভালো লাগে। তোমাদের কাছে কীরকম লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে কমেন্টে আর কি বলো। তো আর তারপরে এই যে বিট লবণটা দিব, দিয়ে রায়তাটা বানাবো। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে অবশ্যই কিন্তু বেল আইকনটা বাজিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা আমার নোটিফিকেশনে পেয়ে আমার ভিডিওটা দেখতে পারো। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল, আর ভিডিওটা বেশি বড় করব না। এরপর আমি একটু খেতে খেতে ভিডিওটা আর কি শেষ করব। তো তোমরা দেখতেই থাকো, আর কিন্তু মানে ভিডিওটা বেশি বড় নেই, আর অল্প আছে। তো বন্ধুরা, যারা যারা লাইক দিয়েছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। এদিকে আমার বড় ছেলে খেতে বসেছে, ওকে একটু দিয়ে দিলাম। তারপর লাস্টে আমি খাচ্ছি বিরিয়ানি, পাঁপড় আর হলো রায়তা, সব কিছু দিয়ে একসঙ্গেই খাবো। তো বেশ ভালোই হয়েছিল কিন্তু বিরিয়ানিটা খেতে। প্রথমে তো আমি খাইনি, ছেলেরা খাচ্ছিলো, ওই জন্য বলতে পারিনি। এখন আমি খাওয়ার সময় আর কি তোমাদেরকে বলছি। তো বিরিয়ানিটা কিন্তু অনেক অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।